হ্যালো বন্ধুরা, 4BouVlogsে সকলকে স্বাগত। আমি প্রিয়া। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি, আর আমি এখন আগে থেকে অনেক ভালো আছি। তো এই যে দেখো, আমরা রাসমেলায় গিয়েছিলাম। প্রথমে আমি আর আমার হাজব্যান্ড, আমার মেয়ে বেরিয়েছিলাম। তারপরে রিয়ার ছেলে সামনে ছিল, আমার হাজব্যান্ড তাকে বলছে দেখ আমরা রাসমেলায় যাচ্ছি। তখন খুব বায়না ধরেছিল, এই জন্য আমি আবার রিয়াকে মানিয়ে বললাম চলো চলো, বাচ্চাটাও যাবে, বায়না করছে, আমাদের সাথেই চলো। তো দেখো এই সবাই বেরিয়ে পড়েছিলাম, পৌঁছে গেছি রাসমেলায়। বাচ্চাদের জন্য আসা, আমার মেয়েটা কদিন ধরে খুব বায়না ধরেছিল যাবে বলে। তো এই যে রিয়ার ছেলে আর আমার মেয়ে দুজনে যাচ্ছি। ঘর থেকে কিন্তু বলে গেছিলাম যে একটাও খেলনা কিচ্ছু কিনে দেবো না, যে তোমরা যা খুশি খাবে, কিন্তু খেলনা কিছু কিনে দেবো না। কিন্তু এটা কি কখনো হয়, বাচ্চাদের নিয়ে যাবো আর ওরা খেলনা কিনবে না? এই জন্য আমরা গেছি মেলাতে ওদের খেলনা কেনার জন্য। ঢুকতে না ঢুকতে এটা কিনবো সেটা কিনবো, ওদের বায়না শুরু হয়ে গেছে। আর এই যে দেখো মেলায় ঢুকে মেলার কিছু ভিডিও ক্লিপও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কারা কারা রাসমেলায় গেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তবে আমি শুনেছি উলুবেড়িয়ার রাসমেলা খুব বড় হয়। আন্দুলের রাসমেলাটা খুব বড় না হলেও অনেক কিছুই বসেছে। এখানে ঢুকতেই প্রথমে জিলাপি, বাদাম, গজা, নিমকি, কটকটি সব এইগুলো। তারপরে কিছুটা গেলে এ দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তিগুলো সাজিয়েছে, আর রাধা কৃষ্ণের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। এখানে যে রিয়া, রিয়ার ছেলে, আমার মেয়ে, সবাই দাঁড়িয়ে আছে, ঠাকুরকে দেখছিলাম। তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখতে থাকো। যে দেখো ওর ভাইকে নিয়ে পিকচার তুলছে, কিন্তু দেখো আর্টিস্ট দেখাচ্ছে যেন, মুখ কেমন করছে, গাল কেমন করছে। কতবার বলছি ভালো করে বস, কিন্তু কিছুতেই ওরা ভালো ছবি তুলতে দিল না রিয়াকে। ওখানে দোলনা ছিল, দুজনেই দোলনায় বসে পড়েছে। কত বাচ্চারা ওখানে দাঁড়িয়ে ছিল সবাই দোলনাতেই বসবে বলে। এই জন্য এরাও বলছিল দোলনাতে বসবে, আমরা একটু দাঁড়িয়ে ওদেরকে দোলনাতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে রিয়া ওখানে ওদের ছবি তুলছে।
আর মেলার সবথেকে ভালো লাগে খেতে হলো জিলাপি আর বাদাম। ঢুকতেই মেলাতে এই গণেশের মূর্তিটা ছিল, সেখানে দুজন দাঁড়িয়ে ছবি ক্লিক করছিল। আর পাশে এই যে খাওয়া দাওয়ার স্টল, তার পাশে বই ছিল। আমি একটু বই দেখছিলাম আমার মেয়ের জন্য, কিন্তু আমি পাইনি যে বইটা খুঁজছিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই রাসমেলায় কিন্তু ছুটির দিনে প্রচুর ভিড় হয়, যেহেতু রবিবার ছিল এই জন্য ভিড়টা অত ছিল না। এখানে রবিবার যদি হতো তাহলে কিন্তু রাসে ঢোকাই যেত না, এত ভিড় থাকতো। এই যে রাসমেলার চারদিকের ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছুই মোটামুটি ছিল। তারপরে এই যে শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব, ভেতরে ঢুকে রাজবাড়ির ভেতরেই ঢুকে গেছিলাম আমরা। সেখানে খুব সুন্দর কৃষ্ণ ঠাকুরের সব লীলাগুলো দেখানো হয়েছে, তোমরা কিন্তু দেখতে থাকো। এখানে একটা ফটো সেকশন করার জায়গা করে দিয়েছিল। আর এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে পুরো বাড়িটা।
লেখা ছিল কে বড়, কার্তিক না গণেশ? তোমরাই কমেন্ট করে বলো কে বড়। তুমি কি কোনটা? তুমি হরিণ। আর দিদি কোনটা? দিদি
পার্বত।
পার্বত। মানু তুই কোনটা?
পার্বতী।
বাবা। মেলা থেকে অনেক কিছুই কেনা হলো। অনেক কিছু কেনা মানে সব বাচ্চাদের খেলনা কেনা হয়েছে, টুকটাক খাওয়া দাওয়া হয়েছে। এই যে আমার মেয়ের জন্য ব্যাগও দেখছিলাম, দেখো দূরবীন কিনেছে। রিয়ার ছেলে একটা নিয়েছে, আমার মেয়ে একটা নিয়েছে। আর যাওয়ার সময় আমার মনে হলো, এই যে দেখো এই টানার এই ঢোলগুলো কি সুন্দর লাগে, ওটা দুজনকে দুটো কিনে দিয়েছিলাম।
তারপরে রিয়ার ছেলে বায়না ধরছিল আমি বাদাম খাবো, আমরা বাদাম কিনলাম, বাদাম মিষ্টি টুকটাক এটা ওটা কিনে নিয়ে এবার ঘরে ফেরার পালা। রিয়ার ছেলে কিছুতেই যাবে না, ও আরও কিছু একটা বায়না করছিল। তো এই যে বুঝিয়ে বাজিয়ে অনেক করে নিয়ে যাওয়া হচ্ছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা কোথায় রাস মেলা দেখেছো সেটাও কিন্তু জানিও। আমরা তো রাসমেলা মোটামুটি ভালোই এনজয় করলাম, আমাদের থেকে আমাদের বাচ্চারাই বেশি এনজয় করেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ভিডিও, ব্লগ, শর্টস ভিডিও সব কিছু দেখতে থাকো। তো সকলকে টাটা, বাই বাই।